নমস্কার সবাইকে। আজকে একটা অসাধারণ রেসিপি শেয়ার করব, তবে রান্না করব একদম সাধারণভাবে। সবজি দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। চলুন দেখা যাক। প্রথমেই আমি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবার সবজিগুলোকে ধুয়েই আমি পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি সবজিটাকে একটু বড় বড় করেই কেটেছি, এই তরকারিতে এভাবে দিলেই ভালো লাগে। এবার কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরমে আসলে আমি দিয়ে দিয়েছি তেজপাতা আর জিরে ফোড়ন। তারপর আমি এখানে মশলা অ্যাড করব দুই চা চামচ কাঁচামরিচের বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর এক চা চামচ জিরার গুঁড়ো। এখানে আমি শুকনা মরিচ একদম ব্যবহার করব না, এই রান্নাটা কাঁচামরিচই ভীষণ ভালো হয়। এবার আমি একটু সামান্য জল দিয়ে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে আসলে আমি এই পর্যায়ে দিয়ে দেবো সবজিগুলো। সবজিটাকে হালকা ভাজা ভাজা করে আমি সামান্য একটু জল দিয়ে এটাকে ঢেকে দেবো সেদ্ধ হবার জন্য। পাঁচ থেকে ছয় মিনিট সেদ্ধ করলেই হয়ে যাবে। একটু সময় নিয়ে সবজিটাকে একটু সুন্দরভাবে সেদ্ধ করে নিতে হবে। সবজি প্রায় সেদ্ধ হয়ে এসেছে, উপরে জল ভেসে উঠেছে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব হলুদ আর লবণ মাখিয়ে রাখা মাছটাকে। আমি এখানে মাছটা ভাজিনি, কাঁচা ইউজ করেছি। এই তরকারিতে কাঁচা খেতেই ভীষণ ভালো লাগে। আমি মাছটাকে দিয়ে দিলাম। এবার মাছটার সাথে সবজিটাকে আমি সুন্দরভাবে একটু মিক্সড করে নেব। বেশি নাড়াচাড়া করা যাবে না, নয়তো মাছটা ভেঙে যাবে। আমি সুন্দরভাবে একটু মিক্সড করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল ব্যবহার করব। যেহেতু আমি একটু পাতলা ঝোল রাখবো, সেক্ষেত্রে আমি জলটা একটু বেশি দিয়েছি। এই রান্নায় কিন্তু মশলা খুব কম ইউজ করেছি, এতে খেতেও কিন্তু বেশ ভালো হয়। এবার ঝোলটাকে আমি সুন্দরভাবে ফুটতে দেব একটু সময় নিয়ে, যেন মাছটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়, ঝোলটাও খুব যেন সুন্দরভাবে ফুটে আসে। ইলিশ মাছে একটু কম মশলা ব্যবহার করলেই ভালো হয়, তাহলে ইলিশ মাছের একটা সুন্দর গন্ধ যে সেটা থেকে যায়। রান্না প্রায় শেষ, একদম সুন্দরভাবে ঝোলটা ফুটে এসেছে। এবার আমি আস্তে আস্তে নামিয়ে নেব। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো হবে। দেখুন কি সুন্দর কালার এসেছে, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। অবশ্যই এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। এভাবে রান্না করলে এক থালা ভাত এটা দিয়েই শেষ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।